Guys, I am very excited. আজকে আমার বইনে গরুর মাংস রান্না করব। Oh my God, oh my God, যে ফুরিয়ে বাজি বানায় না, কুন্তা রান্ধে না, আগুন ধরাইতে পারে না, ও ফুরিয়ে আজকে গরুর মাংস রান্না করব। I am so excited.
Hello guys, আসসালামু আলাইকুম। তো আজকে আমি লাইফের ফার্স্ট টাইম গরুর মাংস ভুনা করতাম। তো আমার অত সুন্দর সুন্দর রান্ধি, আমি রান্না করা একটুও পছন্দ করি না। যাই হোক, আজকে রান্ধিতাম, ইয়ে করছি, শখ করছি, তো আপনারার সাথে শেয়ার করিলাই। এখন মাংস গুন রাখিলিমু জিওর মাঝে, লুয়ারার মাঝে। <laughs> আমরা সিলেটি হকলে লুয়ারা কইন, আপনারা কে কিতা কইন, কার অঞ্চলো কিতা কইন, কমেন্ট করিয়া জানাইবা। তো দিমু এখন পিয়াজ। পরে দিমু আদা। রসুন অর্ধেক। আমার আম্মা আর ফুফু এইকা এইকাই দিরা। আমি যেহেতু ফার্স্ট টাইম রান্ধিরাম, আমার তো ভুল অইব। পানি ফুটিনি। ওকে। আচ্ছা, দিলাম। এরপরে দিমু হলুদ।
আজকে রান্না করিয়া ফিলিংস কিতা? রান্না করতে যায়
ফিলিংস অইলো গিয়া, রান্দা বাদে সবে খাইয়া টেস্ট করার পরে অইলো গিয়া ফিলিংস, মানে সবে যদি প্রশংসা করইন আর কি। আচ্ছা, পরে এখন দিতাম গিয়া মরিচ। এখন দিলাইমু তেল, নানি? লবণ দিলাম পরে উপরে।
লবণ ছাড়া গরুর মাংস। লবণ দিছে না।
একবার জানো নি, আমরা ওলা রান্দাত লাগছিল আমার ফুফু, আর এখন মেহমানে আর কি সবসময় লাইভে আইয়া কমেন্ট করতা, "লবণ ছাড়া বিরিয়ানি, লবণ ছাড়া বিরিয়ানি।" আর তাইন আইছইন পাকানিত, আর তানর ভাগ্যত লবণ ছাড়া আর কি গরু মাংস পড়ছে বাটো তানর। মানে এদিন সারা তরকারির মাঝে গরু রান্দা হইছে আর কি, গরু মাংস রান্দা হইছে, অথচ লবণ দেওয়া হইছে না। আর দিতাম নি? এখন মাখাই লিতাম না নি? ইয়া, আমার তো সুন্দর আত দিয়া একদিন মাখাইতাম, আমার কিলা কিলা লাগে। আসলে গাইজ, আমি কাঁচা মাংস কোনোদিন আত দি ধরিয়া পর্যন্ত দেখছি না। অন বুঝিলাউক্কা আমি কিলা মানুষ, আমি কাঁচা মাংস কোনোদিন আত দি ধরিয়া দেখছি না। আজকে লাইফের ফার্স্ট টাইম, তাও খসলাইরাম। একটু কিলান কিলান লাগে, রান্দা পরে হয়তো বা সুন্দর লাগবো। এখন আমি একটু পানি দিলাইরাম। ওকে, এখন বওয়াই দিমু নিয়া চুলাত। তো গাইজ, একটা ভুল করিলিছি, আপনারা হয়তো যেইনতাইন রেগুলার রান্না করইন, এইনতাইন বুঝরা। ও দেখউক্কা, আমি গরম মশলা ইতা দিছি না, এখন ওটা দিমু। আর মাংসর মশলা কিন্তু রাঁধুনি মাংসর মশলা, গরু মাংসর মশলা দিলাইছি। হাওখানো ভুল হইছে কিন্তু, হাওখানো দিছি পরবর্তীতে। আচ্ছা, এখন আর কেউ আমার রান্নার ভুল ধরবা না, কিন্তু আমি নতুন রাঁধুনি, বা কেউ ভুল ধরিও না।
তো দেখউক্কা আপনারা, মাংসর কালার খুব সুন্দর আইছে, লাড়িয়া দেই এখন। ওয়াও। প্রায় অই গেছে আমার তরকারি, আর কালারেও লাগের স্বাদ অইব। তো এতটুকু আমার ভিডিও, আর পরে আপনারারে দেখাইমু যে সবে খাইয়া কিতা কইলা।